খালি খালি ভুলে যাই কেন যেন কথা। অতীতে যাদেরকে দেখেছি বেঁচে ছিলেন, তিন মুষ্টি মাটি দিয়ে কবরে দিয়ে আসলাম যাদেরকে, ভুলে যাই তাদেরও কথা। এই ভুলটা কেন হয়? মরতে হবে, ভুলে যাই সে কথাটা। ভুলের তো একটা সীমানা আছে। চিরসত্য পৃথিবীতে যেই কথাটা রয়ে আছে সবার প্রাণে গাথা, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একটি কথা জানে, মানুষ মরে যাবে, ম্যান is mortal. তথাপিও এ কথাটাকে আবার সবাই ভুলে যাই আমরা। তাহলে কি আমরা ভুলার জাতি? তাহলে কি আমরা ভুলে যাওয়ার জাতি? হ্যাঁ, একান্তে যারা কথাটাকে ভুলে থাকে তারাই অন্যায়ের সাথে জড়িত জাতি। আর একান্তে যার এ কথাটাকে মনে আছে, আমাকে মরতে হবে, তারাই শুধু বাঁচতে পারে অন্যায় থেকে। শয়তানের ওয়াসওয়াসা বড় জটিলতার এক বিষয়, যেখান থেকে আমাদেরকে বেঁচে থাকা দুষ্কর এক পরিস্থিতি। শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে রক্ষা না করেন, তাহলে রেহাই আমাদেরও থাকবে না। তবে একান্তে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণে রাখার, তিনাকেই একান্তে সদা সর্বদাই তিনার প্রশংসায় লিপ্ত থাকার পরিবেশ তিনার কাছ থেকেই কামনা করা। এই জন্যই তো তিনি বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে তোমরা দোয়া করো। তিনি চাইলে কাউকে হেদায়েত দেন, আবার তিনি চাইলেই কাউকে গুমরা বানিয়ে দেন। তিনার কাছে চাইতে হবে, তিনি হলেন মহান রব্বুল আলামিন। এজন্য মৌতের কথা দৈনিক একাধিকবার অনেকবার স্মরণ করা অন্যায় থেকে বেঁচে যাওয়ার এক বিশেষ সূত্র।
যারা দুনিয়াতে দম্প ভরে বেঁচেছিলেন দীর্ঘদিন, লক্ষ কোটি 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 টাকা, মিলিয়ন বিলিয়ন টাকা যাদের রেখে চলে যেতে হয়েছে সে অন্ধকার কবরে, ঠিক অনুরূপ আমাদেরকে যেতে হবে। শুধু একথা রচনা করার জন্য নয়, একথা হৃদয়ে গেঁথে রাখার জন্য। আসুন আমরা আখেরাতকে প্রাধান্য দিয়ে চলি, দুনিয়াকে নয়। আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ।